ধ্যানের গভীরে কি করে পৌঁছবে? আজকে এই ভিডিওটা তোমাকে একদম নতুন ভাবে বলবো, চেষ্টা করো, ঠিক আছে? কিন্তু পুরো পুরো ভিডিওটা তোমাকে দেখতে হবে। ধ্যানের গভীরে কি করে পৌঁছবে আগে বুঝতে হবে, কেন তোমার ধ্যানের গভীরে তুমি যেতে পারছো না, কি কারণ, সেই জিনিসগুলো জানলেই তোমার ধ্যানের গভীরে যেতে পারবে। দেখো, প্রথম চান্সেই আমি বলবো তোমার পরিবেশের কারণে তুমি ধ্যানের গভীরে যেতে পারছো না। পরিবেশ কিরকম? তুমি যে অ্যাটমসফিয়ারে বসে, অ্যাটমসফিয়ারের মধ্যে বসে ধ্যানটা করছো, সেই অ্যাটমসফিয়ারটা ঠিক নয়, শান্ত না, শিষ্ট নয়। তোমার মন শুধু বাইরের দিকে ধাবিত হচ্ছে, ঠিক আছে? এই কারণেই কিন্তু তোমার গভীর জ্ঞান ধ্যানে তুমি যেতে পারছো না। তোমার সাইডে অনেকে কথাবার্তা বলছে, অনেক কিছু করছে, অনেক কিছু যেগুলোর দিকে তোমার মন যাচ্ছে বারবার, ওটাই স্বাভাবিক। দেখো, মনের আগে মনের বিষয়টা বুঝতে হবে, মনের যে মনটা কিভাবে কাজ করে সেটা বুঝতে হবে। মন তো একজন বানর, জানো, বানর, একটা বানরের যেরকম যেরকম কখনো বসে থাকে না, যেরকম চঞ্চল, এটা করছে সেটা করছে, লাফাচ্ছে, খাচ্ছে, যাচ্ছে, দৌড়াচ্ছে, লাফাচ্ছে, ঠিক মনও ওইরকম। এক একটা চিন্তা সঙ্গে সঙ্গে চিন্তা চলে আসে। তুমি একটা চিন্তা ছেড়ে দিলে আরেকটা চিন্তা চলে আসলো, চিন্তার পর চিন্তা, চিন্তার পর চিন্তা, চিন্তার পর চিন্তা আসতে থাকে। দেখো, ধ্যান মানেটা কি? তোমার নিশ্চিন্তা হয়ে যাওয়া, কোনো চিন্তা থাকবে না, বা যে চিন্তাটা করবা এক এক একটা জিনিসই চিন্তা করবা, বা একটা জিনিসে কেন্দ্রভূত করবা, কিংবা তুমি কোনো কিছু চিন্তা করবা না, মাইন্ডফুলনেস, যে কোনো কিছু বলতে পারো, ঠিক আছে? তোমার এই কারণে হচ্ছে না, সবার প্রথম তোমার পরিবেশ, পরিবেশ ঠিক করে তুমি নাওনি। দেখো, এই কথাগুলো বাস্তব জীবনের অভিজ্ঞতা দিয়ে বলছি বলছি তোমাকে। তোমার যে পরিবেশ না, এই পরিবেশটা ঠিক না, এই পরিবেশ তুমি আগে ঠিক করতে হবে তোমাকে। এই জন্য তুমি ধ্যানের গভীরে যেতে পারছো না। তোমার বাড়ির পরিবেশ, তুমি ধ্যান করতে বসছো, তোমার পাশের দিয়ে টোন মারলো, তোমার মাই, মা বলো, বউ বলো, বাবা বলো, ধ্যান করছে, বা ওই হয়ে গেল ধ্যান, বুঝেছো? তখন তুমি রেগেছে গিয়ে একবারে, আমার বোঝে না কেউ, একটু নিরিবিলি বসেছি, বসতে দেবে না। এগুলো স্বাভাবিক বিষয় না, এগুলো হবে, কিন্তু তার আগে এইসব হওয়ার হবে, তারপর পাশে পারিপার্শ্বিক পরিস্থিতি তোমাকে করতে দেবে না। দেখো, তুমি এবার কি করলে, একটু নিরিবিলি জায়গা গেলে, নিরিবিলি গেলে এবার পাখি ডাকছে, তোমার ডিস্টার্ব। প্রকৃতপক্ষে তুমি শান্ত জায়গা কোথায় খুঁজে পাবে? কোনো না জায়গায়, এক জায়গায় যাবে, বসবে, তোমার পা ব্যথা করছে, বেশিক্ষণ বসতে পারছো না। দেখো, এই কোনো না কোনো জ্বালা তোমার হবেই, একটা না একটা অজুহাত থাকবেই তোমার, যে এই কারণে হচ্ছে না, এই কারণে হচ্ছে। দেখো, এই বিষয়গুলো না অজুহাতে শেষ নেই। এই কারণে হচ্ছে না, এই কারণে হচ্ছে না, ওই কারণে হচ্ছে না। দেখো, প্রথম বলবো পরিবেশ একটা গুরুত্বপূর্ণ বিষয়। তারপরে বলবো তোমার মন, তুমি তোমার দৃষ্টিভঙ্গিটা কি, যে মনকে দৃঢ় সংকল্প করতে হবে যে আমি ধ্যান করব, দৃঢ় সংকল্প করে এবং আশেপাশের পরিবেশকে ম্যানেজ করে সঠিকভাবে বসে নিরিবিলি নির্জন জায়গায় যদি তুমি দেখা গেল এমন সময় বসবে পাশের দিয়ে এমন জোরে ডেক চালিয়ে দিয়েছে, তুমি সেখানে ধ্যান করতে বসেছো। দেখো, একটা প্রথম যারা নতুন তাদেরকে বলবো, পুরনো যারা হয়ে গেছে ডেক কেন তার কানের ধারে এসে চেঁচালো তার কোনো সেই জায়গাটা তার সে ধ্যানেই থাকবে, তার ধ্যান সে করতে পারবে, তার কাছে ডেক চালালেও তার ধ্যান হবে। কিন্তু প্রথম চান্স এগুলো হবে না, বিশাল ডিস্টার্ব করবে, তোমার ধ্যানের করতেই পারবা না। তো পাশের দিয়ে ডিস্টার্ব করবে, ডেক চালাবে, মানে ডেক মানে হচ্ছে বক্স বাজাবে বা বিভিন্ন রকম আওয়াজ আওয়াজ হবে, বিভিন্ন জনে ডিস্টার্ব করবে, লোকে এসে ডাকবে। সবচেয়ে ভালো হচ্ছে দেখো একদম ভোরবেলা, ভোরবেলা না কেউ তোমাকে ডিস্টার্ব করতে যাবে না, সবাই ঘুমাবে। দেখো সবাই বেশিক্ষণ ঘুমায়, একদম ভোরবেলা তুমি একটা সময় তোমাকে আমি বলি, দেখো গভীরে ধ্যানের গভীরে যেতে পারবে। দেখো এখন মশার উপদ্রব প্রচুর, হ্যাঁ আমি বাস্তবটা বলি। দেখো বাবু, ওই রসিয়ে কষিয়ে বলার মানে গুরু গাম্ভীর্যভাবে আমি বলি না, আমি সাধারণ বলি ভাই, বাস্তব অভিজ্ঞতা দিয়ে আমি বলি। ওই গুরু গাম্ভীর্য আমার হবে না, আমার দ্বারা হবে না, ঠিক আছে। এবারে তুমি বসেছো, তোমার মশা কামড়াচ্ছে, টুক ওই হয়ে গেল, মশা তোমাকে ডিস্টার্ব করে দিল, ওই তোমার ধ্যান ভেঙে গেল। দেখো তোমার বাড়ির মধ্যেই একটা পরিবেশে তুমি মশারি টানিয়ে নাও, মশারির মধ্যে করে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় তুমি বসো, তোমাকে কেউ ডিস্টার্ব না করতে পারে। বাইরের পরিবেশ গেল, এবার মশা মাছি এ তো ডিস্টার্ব করবে। এই এবার মশারি টানিয়ে নিয়ে মশারিটা একটু উঁচু করে লাগাবে, ঠিক আছে, উঁচু করে লাগাবে, তাহলে তোমার মাথাতেও বাঁধবে না মশারিটা, একটু উঁচু করে বাঁধবে। এবার তুমি ওখানে বসলে, একটা আসনে আসনে বসবে, বুঝেছো? হ্যাঁ, আর একটা নির্দিষ্ট আসন করে নেবে, ওই আসনটা পরিষ্কার আসন, ওই আসনেই তুমি বসবে, ঠিক আছে। ওই আসনে বসলে পরে ওই আসনটা সিদ্ধ হয়, ঠিক আছে। তো সাধন ধ্যান সাধনায় অনেক কিছু সিদ্ধ হওয়ার বিষয় আছে, ঠিক আছে। তো এই কারণে তুমি যেতে পারছো না, তুমি বেশিগুলো ঠিক করে নিচ্ছ না, যেখানে সেখানে ধ্যানে বসে যাচ্ছ। একটা নির্দিষ্ট জায়গাটা, ভালো জায়গা, পরিবেশ তৈরি করে নাও আগে, না হলে তুমি তো দুদিন করবে, তিন দিন করবে, আর ধ্যান ট্যান করা হবে না, সাধনাও করা হবে না, কিছু করা হবে না।
বুঝলে? এই হচ্ছে বিষয়। তো ধ্যান করার জন্য সর্বপ্রথমে লাগে পরিবেশ, ঠিক আছে? পরিবেশ গেল, এবার তোমার তোমাকে ভাবতে হবে কি কি তোমাকে ডিস্টার্ব করতে পারে। ডিস্টার্ব কে করতে পারে? তোমার মা করতে পারে। তাহলে মা মাকে কি করে এড়িয়ে তোমার ধ্যান করতে পারবে, তারপর তোমাকে খুঁজতে হবে। কে ডিস্টার্ব করবে? বাবা। বাবাকে কি করে এড়িয়ে তোমার ধ্যান করতে পারবে, তার তারপর তোমাকে খুঁজে বের করতে হবে। তোমার পথ তোমাকেই খুঁজতে হবে, আমি কি খুঁজে দিয়ে আসবো না। তোমার পথ তোমাকেই খুঁজতে হবে। কেউ খুঁজ কেউ কারোটা হেল্প করে। হ্যাঁ, আমি তোমাকে পয়েন্টগুলো ধরিয়ে দিতে পারি, এই পয়েন্টগুলোই মূল, পয়েন্টগুলো বুঝতে পারে না। তোমার ছেলে তোমাকে ডিস্টার্ব করছে, কোন সময় ছেলের হাত থেকে তুমি মুক্তি পাবে সেই সময়টা তুমি ধ্যান করতে পারবে, বুঝলে? কোন সময় তোমাকে এসে লোকে এসে ডাকবে না। এই বিষয়গুলো বুঝ আমি বলবো সবাই সবচেয়ে ভালো হবে ভোরবেলা, একদম ভোরবেলা। এবার ভোরবেলা অনেকে অনেক রাত্র পর্যন্ত কাজ বাজ করতে হয়, জাগতে হয়, ভোরবেলা উঠতে পারে না, কি করবে? দেখো তোমার সমস্যা তোমাকেই মেটাতে হবে, ঠিক সময় তোমাকে বুঝে নিতে হবে এই সমস্যাগুলো। এইবারে হলো মানসিক সবচেয়ে বড়, সব কিছু কাটিয়ে উঠলে কিন্তু মনটাকে তো তুমি একত্র করতে, মন যখনই মনে তুমি ধ্যানে বসছো, অন্যান্য যত রকম চিন্তা ভাবনা আসছে, দেখো প্রথম চান্সে চিন্তা আসতে দিতে হয়, যা আসছে আসুক না, আসতে দাও আসতে দাও, তুমি ওকে রুখতে চেষ্টা করো না। একে তো একটা পর্যায়ে গিয়ে নিঃশ্বাস যত পারবে নিঃশ্বাসের মধ্যে তোমার নিঃশ্বাস প্রশ্বাসের খেয়ালটা দেবে, আর চিন্তাগুলোকে প্রথম চান্সে ছেড়ে দেবে। ও যত চিন্তা করছে করতে দাও, তোমার মন মন থেকে শরীরকে আলাদা করতে হবে, বুঝেছো? এবার মন আর মনকে দেখতে হবে, দর্শক হতে হবে। তোমার মনকে তুমি দেখবে, মানে চোখ বুজে তোমার মনকে তুমি দেখবে বা অনুভব করবে কি করতে চাইছে, করুক না, বানরের মধ্যে দেখবে, বানরের মতো ছটফট করবে। এইবার এ তুমি ওকে ছেড়ে দিলে, খানিকক্ষণ ছাড়ার পরে এবার লাগাম তুমি তোমার হাতে নেবে। লাগাম নেবে কিভাবে? যে অনেক তো হয়ে গেছে, ব্যাস এইবার তুমি নিঃশ্বাস প্রশ্বাস গভীর গভীর করো। যত বেশিক্ষণ ধরে নিঃশ্বাস নাও তত বেশিক্ষণ ধরে নিঃশ্বাস ছাড়ো, যত বেশিক্ষণ ধরে নিতে পারবে তত বেশি গভীর ধ্যানে যেতে পারবে, যত বেশিক্ষণ ধরে ছাড়তে পারবে তত বেশি গভীর ধ্যানে যেতে পারবে। একটা সময় যত গিয়ে দেখবে এই সব নিঃশ্বাস প্রশ্বাস অটোমেটিক হচ্ছে, তখন আর তুমি কখন যে নিজেকে হারিয়ে গেছো এটা একটা সময় গিয়ে আসবে, তখনই গভীর ধ্যানে যেতে পারবে। ঠিক আছে? তো আরো পরবর্তীতে আরো চেষ্টা করব বলার। হ্যাঁ, তো ধ্যান সাধনা এইভাবে ধ্যানের অনেক গভীরে যাওয়া যায়। আর এক একটা বিষয় তোমাদেরকে বলি, তোমরা অবশ্যই বাড়ির যে পরিবেশ, যেখানে ধ্যান করবে তার পরিবেশটা ঠিক করে নিও, দেখবে বা ম্যানেজমেন্টটা তোমারটা তুমিই করতে পারবে, তোমার ম্যানেজমেন্ট আমি কি করে দিয়ে আসবো না, বুঝেছো? তোমার ওইভাবেই করতে হবে, বুঝে নিতে হবে, এইভাবে করতে হবে তোমাকে।
ক্লিয়ার তুমি হয়নি। বাস্তবটা বলি, বুঝেছো? আমি আমি বাস্তবটা বলার চেষ্টা করি। তাহলে তোমরা এগিয়ে যাও ধ্যান সাধনায়, অনেক এগিয়ে যাও, এটাই মন থেকে চাই। আরো ভালোভাবে যে এগোও, তোমরা অনেক অনুভবক তোমাদের ধ্যান সাধনায়, আমি এটাই চাই। ভালো থেকো।